নে, এবার জলটা খেয়ে দুজন মিলে।
ভয়েস ওভার দেওয়ার চক্করে এবারেও আমার ভিডিওটা লেট। জামাই ষষ্ঠীর ভিডিওটি আজকে তোমাদের সাথে শেয়ার করছি ভয়েস ওভারের সাথে সাথে। এই যে দেখতে পাচ্ছ জুয়েলারি ফুয়েলারি খাটে সব ছড়িয়ে আছে, এগুলো সবই মামুনির কাজ। স্নান করে এসে দেখি সমস্ত কিছু সেট করে রেখে দেয় প্রত্যেক বাড়ি, এই না যে আজকে, তো প্রত্যেক বাড়ি সেট করে রেখে দেয়, এটা পরবি এটার সাথে এটা পরবি। ইভেন ছেলের ড্রেসটাও মামুনি সেট করে যে কোনটা পরবে, আর একদমই ম্যাচিং হয়ে যায়। মানে আমরা সবসময় ভাবি কি যে ও যাচ্ছি তো একটু এটা পরে নিই ওটা পরে নিই, বাট সবসময় আমাদেরকে ভালো ভালো জামা কাপড় পরানোর জন্য মামুনি বলে যে এটা পর এটা পর, জোর করে, আর পরাও হয়ে যায়। তো তোমরা আমাদের ভিডিওগুলো ভীষণ এনজয় করো অ্যান্ড সবাই বলো যে আমার শাশুড়ি কী সুন্দর, শাশুড়ি মাকে দেখলেই তোমাদের খুব ভালো লাগে। একদমই তাই, ভীষণ ভালো মনের মানুষ এবং যা করে মন থেকে করে। তো সবসময় আমাকে সাজাতে থাকে মেয়ের মতন, মানে মেয়ের আশাটা মনে হয় যেন আমি গিয়ে পূর্ণ করেছি। তো সব সময় নিজের পায়ের নুপুর, আংটি এবং এই যে মাথায় জট ছাড়িয়ে দেওয়া, চুল আঁচড়ানো, ভেজা গামছা নিয়ে আমি ঘন্টার পর ঘন্টা বসেই থাকি। মানে আমি এমনি বাড়িতে খুব কুঁড়ে ছিলাম, তো এখনও আমি সেম কুঁড়ে। আর আমি শাড়িও কোনো দিন পরতে গেলে আমার দিদি পরিয়ে দিত, আর এখন মামুনি পরিয়ে দেয়। এই যে মামুনির কানেরটা, কারণ আমার পুরোনো দিনের কানের এত ভালো লাগে, মানে পুরোনো দিনের কানের না গয়না এত ভালো লাগে, তো ওই জন্য আমিও আমার বিয়ের গয়নাটা একদম ট্র্যাডিশনাল মোডেই বানিয়েছিলাম, যেটা নিয়ে অনেক প্রশ্ন আসে সবার। তো মামুনির এই কানেরটা আমি বাজেয়াপ্ত করেছি। এই যে আমার বর বাবাজি এই ভিডিওটি বলেছিলাম ভালোভাবে আসতে, ভালোভাবে আসেনি, তো এইভাবেই ভিডিওটাকে ঢুকিয়ে দিয়েছি, সে যা বলে বলুক আমাকে। তো আমরা রেডি হচ্ছিলাম অ্যাজ ইউজুয়াল, আমরা দুজনেই লেট। জামাই ষষ্ঠী খেতে আমরা বারোটায় গেছি, মা বলছে যে এখন আর কিছু পাবি না তোরা, ওই চিড়ে আর দই খেয়েই তোদের থাকতে হবে।
মেয়েগুলো চয়েস ভালো।
তো ফাইনালি আমরা এই যে আলতা পরিয়ে দিচ্ছিলো এবং আলতা ফালতা পরে আমরা রেডি হয়ে, তোমরা এর আগেও রিলসে দেখেছো যে মা আমাকে খাইয়ে দিচ্ছিলো, কারণ ষষ্ঠী পুজো দিয়ে এনে এসেছিলো মা এবং তার প্রসাদটা এবং সাথে কিছু ফল।
পায়ের।
তো আমি কথায় কথায় একদিন বলেছিলাম যে হ্যাঁ জামাই ষষ্ঠী করতে তো আমরা যাবোই, বা তার আগে আমাকে কিছু খাওয়াবে, আমি কিছু খেয়ে যাবো।
এত বড় জায়গাটা, হ্যাঁ আজকে বাবা করবে।
তো সেই জন্যই অ্যারেঞ্জ করেছিল, একটু ফল খেয়ে আমরা বেরিয়েছিলাম। এই যে আমরা দুজন, কেমন লাগছে সবাই জানিও কমেন্ট করে আমাদের কেমন লাগে। তো আমাদের আজকেও ম্যাচিং হয়ে গেছিলো। এই শাড়িটা কিন্তু আমার মা আমাকে পয়লা বৈশাখে দিয়েছিলো এবং ব্লাউজ পিস আমার সব আগে থেকেই বানানো থাকে। এবং তোমাদের সাথে আজকে পুরো ভয়েস ওভারের র ক্লিপ শেয়ার করেছি। আর বাবাও ভীষণ মজা, আমার শ্বশুরমশাই ভীষণ মজার, ভীষণ ভালো, সব সময় ইয়ার্কি করে এবং সব সময় একটা মজাতে থাকে, যত কষ্ট যত দুঃখ সব সময় যেন হেসেই থাকে। তো ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো মানুষ। আমি একজন বাবা মানে মন থেকে চেয়েছিলাম যে এরকম ভালো আমার জীবনে, কারণ আমি আমার বাবাকে খুব কম দিনই পাই। তো আমার মনটা একদম ভরে গেছে এই বাবাকে পেয়ে। তো খুব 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 হ্যাপি আমি, সিরিয়াসলি ভীষণ হ্যাপি। অনেকে বলে নজর লেগে যাবে এই লাগে, আমি এগুলোতে বিশ্বাস করি না।
নিজে ভালো তো সব ভালো, জগৎ ভালো। তো আমরা এই রেডি হয়ে চলে গেছি। এই দুই জামাই,
মাপছে কোনটায় বেশি আছে কোনটায় কম আছে।
আমার মেশোরটাই বেশি আছে।
দেখো।
দেখে নাও, দেখে দেখে নাও, দেখে নাও
আছে তো তরমুজ কম আছে।
কোনটা কম আছে। তরমুজ কম, ঠিক আছে।
ও তোমার তোমার এই তো তো
এরা দুজনে মিলে এত আমার মাকে রাগায়, খালি বলবে এর পাতে কম ওর পাতে বেশি।
তাই বল।
তুমি বেশি কাঁঠাল পেয়েছো।
জামাই ষষ্ঠী কেন, যে কোনো দুজনকে একসাথে খেতে রাখলে, এই যে বড় জামাই হচ্ছে বেশি বদমাইশ, তো সবসময় বলে আমার আমার বরটা নাকি খেয়ে নিচ্ছে, বাট মা একদম দুই জামাইকে সমানভাবেই দেয়।
এই হ্যাঁ গো।
আর অ্যাজ ইউজুয়াল আমি তো নিজের হাতে নিয়েও খাই না কোনো কোনো সময়, তো দিদিই খাইয়ে দেয় আমাকে। তো একসাথেই মেখেছিল, আর এত বড় বড় নিয়ে খাওয়াচ্ছে, এই জন্যই পাকু রেগে যায়। আর এই যে এত এত আইটেম, মানে মাছের পাতুরি থেকে শুরু করে ভেটকি মাছের পাতুরি থেকে ইলিশ মাছ, চিংড়ি মাছ, মানে সমস্ত কিছু মা একা হাতে করেছে, একা। আর এই যে আমাদের চারটে পঁয়তাল্লিশে সিনেমা দেখতে যাওয়ার নাম করে বেরিয়ে গেলাম পাঁচটার শোতে। কেমন লাগলো তোমাদের ভিডিওটি?